জীবন যাত্রায় চলার জন্য দান করে থাকেন। আজকে একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মূর্খ বলতে কেউ নাই। কি বলেছি? আমি আমার যুবক ভাইদের আওয়াজ আছে, মূর্খ বলতে। আর আপনি যদি বলেন মূর্খ আছে, তাহলে সবাই মূর্খ। আমার আর হুজুরকে যদি এক মাসের জন্য একটা দোকান বসাই দেয়, কুমু দাহাই ফেলিম দেয়। কারণ ব্যবসায়িক ভাইরা অনেক সময় পরিচিত মানুষের কাছে ওই দামে বিক্রি করতে না পারলেও সেই লসটাকে অন্যদিকে চালাকি কইরা আর এগুলো করে বর্ষা করে জায়গা দেখো ভাই। কারণ বিল তো দিতে হবে, দোকান ভাড়া তো দিতে হবে, স্টাফ বিল তো দিতে হবে, সংসারে খরচ তো দিতে হবে। ব্যালেন্স ঠিক করতে না জানলে কুমটা যদি হাত চলে যায় কুমে, তখন আপনার লভ্যাংশ খুঁজে পাওয়া যাবে না। ইকোনমিক্সের একটা সূত্র অনুযায়ী সে ব্যবসা। এখানে ইকোনমিক্স পড়ে ব্যবসাকারী কয়জন আছে আপনি খুঁজে বাইর করেন, 100-তে একজনও নেই। কিন্তু যারা ইকোনমিক্স পড়ে বড় ব্যবসায়ী হয়েছেন, তাদেরকে হাজার বার ব্যবসা শিখাইতে পারবে এমন অনেক ব্যবসায়ী। আমি কেন বলবো, আপনারা একটু বলেন না। আল্লাহ কাউকে মূর্খ বানায় না, সবাই আপন আপন জায়গায় আপন আপন বিষয়ে জ্ঞানী। আপনি যে বিষয়ে পণ্ডিত সে বিষয়ে আমি মূর্খ, আমি যে বিষয়ে আল্লাহ পণ্ডিত্য দান করেছেন সে বিষয়ে আপনি ধরুন আপনি মূর্খ। বুঝতে পারছি? তাহলে পৃথিবীতে আসলে মূর্খ বলতে কেউ, আপনারা একমত হয়ে বলেন, পৃথিবীতে আসলে মূর্খ বলতে কেউ? তো মূর্খ শব্দটা আসলো কোন জায়গা থেকে? না থাকলে শুনুন, আসল মূর্খ কে, আসল অশিক্ষিত কে, আসল অজ্ঞ কে? যে ব্যক্তি আপন স্রষ্টাকে চিনতে পারে নাই, জানতে পারে নাই, বুঝতে পারে নাই, আপন সৃষ্টিকর্তাকে রাজি করতে পারে নাই, সেই হচ্ছে পৃথিবীর সবচাইতে সেরা মূর্খ, সেই হচ্ছে সবচাইতে বড় অজ্ঞ। মাথায় বসায় রাখবেন, এই থিওরি দিয়ে আপনি ম্যানেজ করলে সব জায়গায় টিকে যাবেন। আর আপনি যদি বলেন, মাইক, মাইক ওই, হাসছেন কেন? একবার বলি মারহাবা। আমরা অন্যের দোষে হাসতে পারি, নিজের দোষে না। চালাক হইতে চাইলে নিজের দোষে হাসেন। কথা বলে না। আল্লাহ কি আমাকে অন্য কারো সম্পর্কে জিজ্ঞেস করবে? কারো একটা ফ্যান ফাটা দেখলে, পিছনে একটা কাপড় ফাটা দেখলে পুরো এলাকায় চাচা ফ্যান ফাটা।
ঠিক? জোরে বলেন, ঠিক? কখনো যদি ভুল করে নিজেরটা ফাটা থাকে, পিছনে আরেকজনে যদি দেখায় যে, "অবদ্দা, তোমার প্যান্ট ইবে পিছনে ফাটা", তওবা আস্তাগফিরুল্লাহ, এই হাম কেন হইল? বুঝাতে পারছি? যদি সফলতা অর্জন করতে চান, অন্যের ব্যথায় ব্যথা অনুভব করার চেষ্টা করবেন, অন্যের কষ্টে কষ্ট পাওয়ার অনুভব চেষ্টা করবেন। রব্বুল আলামিন আপনাকে এমন জায়গা থেকে ইজ্জত দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। আমার পিছনের ভাইরা কি কষ্ট পাচ্ছেন আপনারা? বিরক্ত হচ্ছেন? পিছনের ভাই যারা আছেন, ওনারা একবার বলেন তো দেখি, মারহাবা। আরেকটু জোরে বলেন, মারহাবা। এবার সবাই মিলে একবার বলেন, মারহাবা। পৃথিবীতে মূর্খ কে? যে রবকে খুঁজে। শিক্ষিত কে? উল্টাটাই। শিক্ষিত কে, জ্ঞানী কে? উল্টাটাই। যে রবকে পেয়েছে, সে সবচেয়ে বড় শিক্ষিত। সুবহানাল্লাহ, জোরে বলেন। মাইক এটা না থাক, আস্তে আস্তে।